আমরা এখানে আজকে 26 বছর আছি।
এই পিছনে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কাদের ঘর?
এটা আমাদের ঘর, আমরা এখানে ছিল, এই নদীর গর্ভে চলে গেছে আমাদের বিটি। এখান থেকে আমরা ওই জায়গায় এই কিছুদিন আগে ওই যে বন্যা চলে গেছে না, ওই বন্যার সময় আমরা ওইদিকে নিয়ে ঘর উঠেছি, এতে 7,000 টাকা খরচ হয়েছে ঘরে।
হুম হুম।
তো আমরা কিছুদিন এই জায়গায় আসি, এই জায়গা থেকে আবার আমরা ওপারে চরের ওপারে চলে যাব। তো ওপারে চলে গেলে আমরা এখান থেকে ওপারে চলে যাওয়ার পরে আবার নতুন ঘর বাঁধবো, ঘর বাঁধতে আবার আমরা ওখানে বসবাস করব। কিন্তু আমরা এখানে বসবাস করতে চাইছিলাম, কিন্তু এখানে কোনো বাঁধ আসে নাই এ পর্যন্ত। বাঁধ না আসার কারণে আমরা আমাদের নদী গর্ভে চলে গেল আমাদের এলাকা, আমাদের ভিটামাটি যা আছে সম্পূর্ণ নদীর গর্ভে চলে যেতেছে।
আপনাদের আশেপাশে যারা ছিল বা আগে যারা ছিল এরা কি আছে এখন?
জি না, তারা অনেকে চলে গেছে, আবার কিছু কিছু আছে যারা এখনো নদীর কিনারে আছে। আমি আমার বয়সে হচ্ছে এই তো দুইবার ভাঙ্গা দিছি। তো এখন ওপার চরের মধ্যে যে জমি পড়ছে ওইখানে ছিলাম আমরা। তো ওখান থেকে আবার আমরা এই জায়গায় আসছিলাম, এই জায়গায় আসার পরে এখন আবার আমরা ওইদিকে চলে যেতেছি।
তো এই যে এপার থেকে ওপারে যান, ওপার থেকে এপারে আসেন, খারাপ লাগে না?
হ্যাঁ, আমাদের তো অনেক খারাপ লাগে, কারণ আমরা তো এই নদীর ভাঙ্গন থেকে রক্ষা পাচ্ছি না। আর এখনো আমরা এই নদীর ভাঙ্গনের মধ্যে আছি। এপার ভাঙ্গে আমাদের ওপার করতে হয়, ওপার ভাঙ্গে এপার করতে হয়, এই অবস্থায় আমরা এখন আছি। আমরা অবহেলিত এবং লাঞ্ছিত। এই নদীর গর্ভের থেকে আমরা রেহাই চাই, কিন্তু আমরা রেহাই পাচ্ছি না এখনো। শরীয়তপুর বর্ডারের কাছাকাছি একেবারে। এটা যদি আলুবাজার থেকে আমাদের ঈশানবালা পর্যন্ত চরজালালপুর হলো শরীয়তপুরের মধ্যে। তো এই জায়গাটুকু আমাদের চারটা ওয়ার্ড আছে। এই ঈশানবালার মধ্যে চারটা ওয়ার্ড আছে, নীলকমলের মধ্যে চারটা ওয়ার্ড আছে। এই চারটা ওয়ার্ডের মধ্যে আমাদের এটা চাঁদপুর, আর আলুবাজারের ওদিকে চাঁদপুর। এই চাঁদপুরে অল্প কিছু জায়গা আর কি আমাদের নদীর এপার আছে। তো এপার থেকে যদি এটা ভাঙে তারপরে আর চাঁদপুরের অস্তিত্ব নদীর পশ্চিম পারে থাকবে না।
চাঁদপুর অস্তিত্ব থাকবে না,
জি না,
তখন শরীয়তপুর অংশতে চলে যাবে।
শরীয়তপুর অংশতে চলে যাবো।
তো খারাপ লাগে না এই যে এরকম?
হ্যাঁ, আমাদের খারাপ লাগে। খারাপ লাগলে তো এখন কি করা আছে আমাদের, কারণ আমরা তো কিছু করতে, আমরা গরিব মানুষ, আমরা তো নদীর গর্ভে যাইতে ভাঙতে ভাঙতে তো আমাদের অস্তিত্ব থাকে না। এখন আমরা কি করব? সরকার যদি চায়, ইচ্ছা করলে আমাদের এটা হয়তো একটা কিছু করতে পারে। তো এখন তো আমাদের এখানে কোনো বাঁধ এবং কি কোনো কিছু আসে না। হয়তো আরো কয়েক বছর আগে আসছিল, ওই সময় বাঁধ দিয়েছিল, কিছুটা চলে গেছে গা, নদীর গর্ভে চলে গেছে। আমাদের আয়ের উৎস আমরা কৃষিকাজ করি, জেলে মাছ ধরি, এই নদীতে মাছ ধরি। তো এখন নদীতে বর্ষাকালে মাছ ধরি, উদ্রাসনে গৃহস্থী করি, চরে চঞ্চলে কৃষিকাজ করি। তো কৃষিকাজে এবছর তেমন একটা ভালো হয় নাই লাগবে, কারণ এই 26 বছরে এই এলাকার মানুষের সাথে বসবাস করছি, এলাকার সাথে সবার সাথে পরিচিত হয়েছি।
আরে দেউরে
এখন আবার এই নদীতে ভাঙ্গনে মনে করেন অনেক মানুষ চলে বিভিন্ন জায়গায় চলে যেতেছে। এখন নতুন আবার এক জায়গায় যায় বসবাস করবো, মানুষের সাথে পরিচয় হবে, তারপরে আবার বসবাস করবো, এটা তো খারাপ লাগবে অবশ্যই। ছেলেমেয়েদের পড়াশোনা চরের মধ্যে তো পড়াশোনা তেমন একটা ভালো ব্যবস্থা নেই, পড়াশোনায় নদী পারাপার হয়ে আসতে হবে।
করবেন।
বৃষ্টি হলে আর কি করা যায়, ছাতা মাথা নিয়ে হয়তো ছেলে সন্তান স্কুলে আসবে, মাদ্রাসা আসবে, এই তো অবস্থা। এছাড়া কোনো উপায় নেই, কারণ আমাদের চরাঞ্চলে এরকম বড় কোনো স্কুলও নাই আর মাদ্রাসাও নেই চরের মধ্যে।
তার মধ্যে আছে অনেক দূরে, আমাদের কাছ থেকে অনেক দূরে।